ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন কিভাবে একটা গাছের উপর সুন্দর করে একটা ঘর বানাচ্ছে। দেখতে থাকেন পুরো ভিডিও, অনেক সুন্দর একটা ভিডিও। দেখেন কিভাবে ঘর বানাচ্ছে। অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি এদের, অনেক মাথায় অনেক বুদ্ধি। কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। ঝড় বৃষ্টি অপেক্ষা করে তারা এত সুন্দর করে একটা ঘর বানাচ্ছে। সিঁড়িও বানানো হচ্ছে। অসাধারণ অসাধারণ। এখন উপরের পাট নিচের পাট শেষ, এখন উপরের পাট তৈরির কাজ। দেখেন ওরা কিভাবে উপরের কাজ করতেছে, উপরের ছাউনির কাজ। সত্যি অসাধারণ, এদের মাথায় অনেক বুদ্ধি। শেষ, উপরের পাটের কাজও শেষ। অসাধারণ অসাধারণ।
সত্যি এদের মাথায় অনেক বুদ্ধি এবং অনেক পরিশ্রম করতেছে। তো যাই হোক, অনেক সুন্দর একটা ঘর বানালো তারা। ওকে, ভালো থাকবেন সবাই, শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখি শেষ পর্যন্ত কেমন হয় ঘরটা।